এই গরমে অনেক সময় আমরা দেখি মানুষের যারা বাইরে কাজ করেন, বিশেষ করে শ্রমজীবী মানুষ আছেন, তাদের সহায়তার জন্য অনেকে আবেদন করে থাকেন। অনেক ক্ষেত্রে আমরা দেখি যাদের করার কথা তারাও করেন না, আবার অনেক সময় যারা করছেন তাদের করার কথাও না। আমরা কারওয়ান বাজার মোড়ে এসে একটা জিনিস দেখতে পেলাম, এখানে কিন্তু একদম স্বেচ্ছাসেবী হয়ে স্বেচ্ছাসেবীদের মতো, বিশেষ করে রিক্সা বা সিএনজিতে যারা বা যাচ্ছেন বা যারা হেঁটে যাচ্ছেন তাদের শরবত পান করাচ্ছেন কয়েকটি কয়েকজন যুবক।
আমরা আসছি কারওয়ান বাজার মৎস্য ব্যবসায়ী, পাঁচতারা মৎস্য ব্যবসায়ীদের পক্ষ থেকে। আমরা আজকে যে যে গরম, গরমের কারণে মানে রাস্তার পথচারী যারা আছে, রিক্সাওয়ালা, ওদেরকে মানে পানি নিয়ে বেরিয়েছে ওদের।
কারওয়ান বাজার মৎস্য ব্যবসায়ী যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আসলে তারা এখানে আসছেন এবং এখানে তারা পথচারীদের পানি দিচ্ছেন বা শরবত দিচ্ছেন।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
কেমন এই উদ্যোগটা, কেমন? এরা একদম আপনাকে ডেকে এনে বা যারা এখানে আছে সবাইকে পানি দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, উদ্যোগটা খুবই ভালো, এই গরমের জন্য খুবই ভালো।
যারা আসলে রিক্সার যাত্রী আছেন তারাও কিন্তু পানি খাচ্ছেন এবং সবাই আসলে এমন উদ্যোগকে কিন্তু স্বাগত জানাচ্ছেন। স্বেচ্ছাসেবী হয়ে রাস্তার মোড়ে মোড়ে এই ধরনের উদ্যোগ, এটা আসলে কতখানি দরকার?
এটা আসলেই খুব ভালো উদ্যোগ, কারণ এই গরমে আসলে সবাই যারা দেখেন আসলে অর্থবিত্ত মানুষ তারা তো আসলে কোনো না কোনোভাবে এসিতে থাকতে পারছে, কিন্তু যারা গরিব মানুষ আসলে তারা দিন খেটে খাচ্ছে যারা, তাদের জন্য আসলে এটা খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে।
বা
তো আসলে এটা খুব ভালো উদ্যোগ।
এখানে কিন্তু আমরা দেখলাম যে এক রকমের ভিড়ই জমে গেছে, কারণ যারা আসছেন এই পথে বা এই পথ দিয়ে যারা যাচ্ছেন তারা কিন্তু সবাই আসলে এই যে পানিটুকু, সেই পানিটুকু কিন্তু পানিটুকু খেয়ে নিচ্ছেন।
এতে জায়গায় জায়গায় আপনার এরকম উদ্যোগ নিলে খুবই ভালো হয় আর কি, জনগণের জন্য সুবিধা হবে আর কি।
জি, আমরা যেমনটি এগুলো আসলে ব্যক্তি পর্যায়ে দেখেছি, আমরা কিন্তু আসলে যদি বলি বিভিন্ন প্রাতিষ্ঠানিক পর্যায়েও কিন্তু এই এই ধরনের উদ্যোগ আমরা দেখেছি নিতে জায়গায় জায়গায়, কিন্তু সেটি যদি আরও একটু ভালো হয় বা যারা বিত্তবান আছে, যে সকল প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান আছে, তারা যদি আসলে এই ধরনের উদ্যোগ নেয়, তাহলে এই যে এইভাবে তো আসলে গরমটা কমিয়ে আনা যায় না, তবে এই যে অসহ্য অসহনীয়তা সেটা থেকে হয়তো কিছুটা পথচারী যারা আছেন, যারা শ্রমজীবী আছেন, তারা হয়তো কিছুটা হলেও মুক্তি পেতে পারে। আর একটা বিষয় জেনে নিই, পানিটা কি নিশ্চিত আপনারা, মানে পানিটা কি ভালো?
যে আমরা ঢাকা কারণ বাজার যে ওয়াশ আছে আমাদের, ওই ওয়াশা থেকে আমরা ইয়ে করে নিচ্ছি, তুলে নিচ্ছি। কামারপট্টি যে ওয়াশার আছে ওয়াশার থেকে আমরা উঠাই নিচ্ছি পানি।
জি, মানে মোটামুটি সেক্ষেত্রে কিন্তু আসলে একটু নিশ্চিত হয়েও খাওয়া যায়। আমরা একটু এই বিষয়টি জেনে নিলাম, যেহেতু তাদের উদ্যোগটা মহৎ, এটা যদি আসলে পানিটা যদি আসলে সেই তেমন না হয় তাহলে কিন্তু হয়তো হিতে বিপরীত হতে পারে এই গরমের মধ্যে। সেক্ষেত্রে তারা যেটা বলছেন, তারা একদম ওয়াসার পাম্প থেকে কাঠ দিয়ে পানি নিয়ে, অর্থাৎ পানি সেই বিশুদ্ধ পানিটা ক্রয় করেই তারা কিন্তু তাদের যে এই উদ্যোগটা, সেই উদ্যোগটা তারা নিয়েছে। তাপমাত্রা প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, আবহাওয়া অধিদপ্তর যেটি বলেছে এই যে অবস্থা সেটি কিন্তু আরও চলবে, আরও বলা যায় আরও দুদিন চলবে, তারপরে হয়তো বৃষ্টি হলে স্বস্তি। তো এই যেমনটি আসলে এমন উদ্যোগগুলো যদি বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয় তাহলে হয়তো যে যারা পথচারী শ্রমজীবী আছেন তাদের একটু স্বস্তি ফিরে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।